السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. বাংলাদেশ খেলাফত মজলিস কুমিল্লা পশ্চিম জেলা শাখা কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদানদের মাগফিরাতের জন্য ও আহতদের আরোগ্য মুক্তি আরোগ্য কামনায় দোয়া এবং নৈরাজ্যবাদ বিরোধী আজকের এই পথসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় ও জেলা ও স্থানীয় নেতৃবৃন্দ, সমবেত তৌহিদি জনতা, দেশপ্রেমিক এলাকাবাসী, আমি সর্বপ্রথম আজকে ওই সকল শহীদানদেরকে স্মরণ করি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করি, তাদের শাহাদাত কবুল হওয়ার জন্য দোয়া করি, যাদের আত্মত্যাগ এবং যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে এ জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় সহস্রাধিক আমাদের ছাত্র জনতা, এমনকি নারী শিশু পর্যন্ত নিহত হয়েছে। রাজপথে যেভাবে তারা পুলিশের বুলেটের আঘাতে জীবন দিয়েছে, ঠিক তেমনি ভাবে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদের ছোড়া গুলিতে এবং তাদের আক্রমণে বহু নিষ্প্রাণ নিষ্পাপ প্রাণ ঝরেছে। এমনকি ঘরের মধ্যে বেডরুমে বাবার কোলে আশ্রিতা ছোট্ট শিশুও রেহাই পায়নি জালিমের জুলুম থেকে। জনগণের টাকা দিয়ে কেনা হেলিকপ্টারে চড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পোশাক পরিধান করে খুনির ভূমিকায় অবতীর্ণ হয়েছে আওয়ামী পেটোয়া বাহিনী। হেলিকপ্টার থেকে গুলি করে বাসার বাসার ছাদে ঘরের মধ্যে অবস্থানরত নিরীহ নারী পুরুষকে তারা হত্যা করেছে। এক কথায় বলতে গেলে একটি সাধারণ দেশের, শান্তিপূর্ণ দেশের সিভিলিয়ানদেরকে, নিরস্ত্র সাধারণ নাগরিকদেরকে এভাবে পাখির মতো গুলি করে হত্যা করার দৃষ্টান্ত এক বর্বর ফেরাউনের যুগ ছাড়া অন্য কোনো সময় এই ধরনের বর্বরতার নজির খুঁজে পাওয়া যায় না। সেই পৃথিবীর ইতিহাসের জঘন্যতম নরঘাতক ফেরাউনের হাত থেকে মুসা আলাইহিস সালাম এবং তার আনন্দ ঘন মাস, ডিসেম্বরের পর আগস্ট হবে বিজয়ের মাস। এই আগস্টের বিজয়ের মধ্য দিয়ে এই নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে। প্রিয় এলাকাবাসী, এই বিজয়কে আমাদের ধরে রাখতে হবে, মনে রাখতে হবে স্বাধীনতা অর্জন করা যত কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন। আমাদের দেশে আওয়ামী এই ফ্যাসিবাদ এমনিতেই গড়ে ওঠেনি। একটি সাধারণ ছোট্টখাটো ছোট পর্যায়ের ছোট মাপের একজন স্বৈরাচারী ধীরে ধীরে ফ্যাসিবাদী একটা দৈত্য এবং দানবে পরিণত হয়েছিল। কিভাবে হয়েছিল? আমাদের বন্ধু নামধারী পার্শ্ববর্তী দেশ ভারতের কসাই, গুজরাটের কসাই হিসেবে পরিচিত নরেন্দ্র মোদীর আশ্রয় এবং প্রশ্রয়। সে তার হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠিত করবার জন্য ইসলাম এবং মুসলমানদেরকে নিষ্পেষণ এবং নিশ্চিহ্ন করার অশুভ উদ্দেশ্যে তার দোসর হিসাবে হাসিনাকে প্রতিষ্ঠিত করে রেখেছে। এরপর যখন বাংলাদেশ থেকে হাসিনা এক ইঞ্চি মাটি বাংলাদেশের হাসিনাকে আর ধারণ করার জন্য প্রস্তুত ছিল না, বাংলাদেশের এক ইঞ্চি রাস্তা পালিয়ে যাওয়ার জন্য হাসিনাকে জায়গা দিতে, স্পেস দিতে, রাস্তা দিতে, পথ করে দিতে প্রস্তুত ছিল না, তখন হেলিকপ্টারে আকাশে উড়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে সে আশ্রয় নিয়েছে। দুটি কথা পরিষ্কার আমাদের। প্রথম কথা হলো এই, যতদিন তাকে আশ্রয় দেওয়ার সুযোগ আছে আশ্রয় দেন, কিন্তু খবরদার, দিল্লিতে বসে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, এদেশের জনগণের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, তাহলে এদেশের মানুষ, আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে সেটা রুখে দাঁড়াবে। দ্বিতীয় কথা, দুই হাজার নয় সালের পিলখানার হত্যাকাণ্ড, দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের হত্যাকাণ্ড, দুই হাজার চোদ্দ সালের বিরোধী মত এবং মতের লোকদের হত্যাকাণ্ড, দুই হাজার একুশ সালের নরেন্দ্র মোদীর আগমন বিরোধী আন্দোলনে হেফাজতের নেতৃবৃন্দ এবং নেতাকর্মীদের হত্যাকাণ্ড, সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে অকাতরে ছাত্র জনতার এই হত্যাকাণ্ড, এই প্রতিটি হত্যা।